সালামু আলাইকুম, আমি কেয়া রহমান, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। সকাল সকালই হচ্ছে গোলাপের শুভেচ্ছা। এই ঠান্ডার মধ্যেও কিছু কিছু গাছে এখন পর্যন্ত গোলাপ রয়ে গেছে। তো গেছিলাম হচ্ছে এক ভাবির বাসায়, তাকে আসলে তার বাসা থেকে নিয়েই চলে গেছিলাম আর এক ভাবির বাসায়। মানে আজকে হচ্ছে ভাবিদের ছড়াছড়ি। কিছুদিন আগে হচ্ছে ভাবি বাংলাদেশে গেছিল, তো বাংলাদেশে হচ্ছে আমার আম্মু তার কাছে কিছু জিনিসপত্র দিয়ে দিছিল, সেগুলো আসলে নিয়ে আসার জন্য গেছিলাম। এখানে হচ্ছে আমার কিছু ড্রেস দিয়ে দিছিল। ভাবছিলাম হচ্ছে 5 মিনিটের জন্য যাব, তারপরে চলে আসবো, কারণ যেহেতু সে জার্নি করে আসছে। আমি আসলে বাইরে থেকে নাস্তা নিয়ে যেতে চাইছিলাম, তো ভাবি বললো যে তার নাকি নাস্তা অলরেডি বানায় রেডি করে রাখছে। যেহেতু এখানে নাস্তা আসলে তৈরি করে রাখা হয়েছিল, তাই আমরা নাস্তা সবাই মিলে করে তারপরে আসলাম আর কি। বাংলাদেশে গেলে হচ্ছে যেটা হয়, অনেক আরামে এসে খেয়ে আসা হয়, তারপরে এখানে এসে আসলে কাজ করতে খুব কষ্ট হয়। অনেকদিন আসলে কাজকর্ম না করলে যেটা হয়, কাজ একদমই মানুষ ভুলে যায়। দেশে আসলে আরামের শেষ নাই, দেশে অনেক আরাম, অনেক শান্তি, চাইলে আসলে একজন না একজন এসে হেল্প করে দিয়ে যায়। এখানে আসলে এই জিনিসটা হয় না, কারণ এখানে হচ্ছে আমাদের কাজের লোক নাই, আমরা হচ্ছে নিজেদের কাজ নিজেরাই করি। আসলে কাজের লোক নাই এই কথাটা কিন্তু একদমই মিথ্যা। কাজের লোক ঠিকই আছে, তবে এদেরকে রাখার মতো অর্থ আসলে আমাদের নাই, তাই নিজেরাই আসলে কাজের লোক হয়ে নিজের বাড়ির কাজ করে ফেলি। আমি আসলে সরাসরি কথা বলতে বেশি পছন্দ করি, তাই আসলে এই কথাটা সরাসরি বললাম। মিথ্যা যারা বলে তারা অনেক জ্ঞানী, তারা অনেক ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলতে পারে। ওই ড্রেসগুলো আসলে ভাবি দিছিল আমার বাচ্চাদের জন্য। আর এই যে এখন যে ড্রেসগুলো বের করতেছি, এগুলো হচ্ছে আমার আম্মু পাঠাইছে বাংলাদেশ থেকে আমার জন্য। আর অনেক কিছু আসলে কিনে দিয়ে আসছিল ভাবির কাছে, তো ভাবির যেহেতু মাল অনেক বেশি হয়ে গেছিল, এর জন্য সে আনতে পারে নাই। ভাবি আসলে আমার আম্মুকে ফোন দিয়ে বলছিল যা যা আসলে আপনার মনে চায় তা তা কিনে দিয়ে যান, তো সেগুলো আসলে কিনে দিয়ে আসছিল। আমি শুধু দুইটা কোরআন শরীফই আসলে আনাইতে চাইছিলাম ভাবিকে দিয়ে, কারণ এই দুইটা কোরআন শরীফই আমার খুব প্রয়োজন ছিল আমার দুই মেয়ের জন্য। তারা যেহেতু প্রতিদিনই আসলে কোরআন শরীফ পড়ে, আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি আসলে বিধর্মী দেশে থেকেও আল্লাহর পথে আসলে কিভাবে চলা যায় সেটা শেখানোর জন্য। আমার আসলে অনেক ইচ্ছা ছিল আমার বাচ্চাদেরকে আমি কোরআন শেখাবো, কোরআন পড়বে আমার সামনে বসে বসে। ভাবিকে আসলে অনেক বেশি বেশি ধন্যবাদ, সে হচ্ছে আমার সবচেয়ে বড় জিনিসটা এনে দিচ্ছে, সেটা হচ্ছে কোরআন শরীফ। তার সাথে আরো ধন্যবাদ আমার মেয়েদেরকে সুন্দর সুন্দর কিছু গিফট দিছে। অন্য কিছু আসলে না আনলে আমি খুব একটা কষ্ট পাইতাম না যদি কোরআন শরীফ দুইটা না আনতে পারতো। আসলে এই দুইটা কোরআন শরীফ আমার অনেক বেশি প্রয়োজন ছিল। সবকিছু মিলিয়ে সুন্দর একটা দিন ছিল আজকে, আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার মায়ের দেওয়া সবচেয়ে বড় উপহার আমি বলবো তার নাতনিদের জন্য। নাতনিরা কোরআন পড়বে আর হচ্ছে নানুর জন্য সবসময় দোয়া করবে। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.